পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, পবিত্র একটি দিন, মুসলিম সবার গরিবের ঈদ। তাই আমি নিয়ত করিলাম মাদ্রাসা ও ইতিমখানা বাচ্চাদের জুম্মার নামাজ পর একটু ভালো মন্দ একবেলা খাবার খাওয়াবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ হুজুরকে কল দিলাম, বললাম। তো ভোরবেলা হুজুর চলে আসছে এবং 35 জনের একটি বাজেট নিয়ে আসছে। তো হুজুরের সাথে রওনা দিলাম বাজারের দিকে। বাজারের শুরুতেই নিব গরুর মাংস। তো আমার পরিচিত এক কসাই ভাই দেখে শুনে ভালো ভালো মাংস বেছে দিল, তো নিয়ে নিলাম। এবার নিব তরকারি। বগুড়ার সুবিখ্যাত গরুর মাংস দিয়ে আলুঘাটি করব, তাই বেশি তরকারির প্রয়োজন নেই, শুধু লাগবে আমাদের আলু, মরিচ, পেঁয়াজ, আদা, রসুন, চাল, তেল, লবণ, মশলা, হলুদ, মরিচ। তো আলহামদুলিল্লাহ সব বাজার কেনাকাটা শেষ।
বাজারের ব্যাগ থেকে সবগুলো তরকারি, চাল, ডাল, লবণ, তেল সব কিছু নামাইলাম আর কি, মাংস। তো একটু কাজে শরিক হলাম তরকারি কাটার, তরকারি কাটলাম। নিয়ত করলাম জুমার নামাজ মাদ্রাসার মসজিদেই পড়ব। তো জুমার নামাজ মাদ্রাসার মসজিদে পড়লাম আর ভাবলাম এত ভালো এখানকার হুজুর আর এত গরিব ও এতিম সন্তান, কিন্তু এই মসজিদ মাদ্রাসার উন্নতির জন্য কেউ নেই। যাই হোক, আল্লাহর ঘর আল্লাহই দেখবেন। আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকুই চেষ্টা করতেছি, করব ইনশাআল্লাহ। তো নামাজ পর বাচ্চাদের বসালাম মাদ্রাসার একটি টিন সেট কক্ষ। আমি নিজে হাতে সবার প্লেটে ভাত তুলে দিলাম আর মাংস আলু ঘাটি হুজুরকে দিতে বললাম। হুজুর সুন্দরভাবে সবাইকে দিয়ে দিল। তো আলহামদুলিল্লাহ। পরিশেষে একটি কথা, আমার অল্প স্বল্প আয়, প্রতিদিন করে যেটুকু আয় তার কিছু অংশ দিয়েই আমি এসব মানবতার কাজ করতেছি। আমি কারো কাছ থেকে সাহায্য চাইতেছি না, তাই আমাকে নিয়ে বাজে সমালোচনা ও গীবত না করে একটু দোয়া করবেন, আমি যেন আরও ভালো কাজ করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।